আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এতদিন ধরে আমাদের দুজন আলেমের ভিতরে যেই একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী, এই বিষয়টা নিয়ে যে দুজন আলেমের ভিতরে দ্বন্দ্ব চলতেছে, এটার একটি সমাধান সুন্দর করে বুঝিয়ে দিলেন এই বিষয়ে মুফতি
গোলাম সরোয়ার ফরিদি সাহেব দামাত বারকাতুহুম।
আসুন আমরা শুনি তার কথাগুলো, তিনি কিভাবে এটা সমাধান দিলেন, কিভাবে এটা বুঝিয়ে দিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী ছিলেন? 40 বছরের বয়সের আগে না 40 বছর বয়স থেকে? এই বিষয়টা নিয়ে খুব ইখতিলাফ চলতেছে। তা আমাদের এক ভাই শেখ আহমদুল্লাহ, ওনাকে একজন প্রশ্ন করেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পূর্বে কোন দ্বীনের, কোন ধর্মের অনুসারী ছিলেন? তো উনি জবাব দিয়েছেন মিল্লাতে ইব্রাহিম, ইব্রাহিম নবীর মিল্লাতের অনুসারী ছিলেন, দ্বীন হানিফের অনুসারী ছিলেন। ওনার জবাব সঠিক। রাসূল নবুয়ত এর স্বীকৃতির আগে, 40 বছর বয়সের আগে উনি মিল্লাতে ইব্রাহিমের অনুসারী ছিলেন, দ্বীন হানিফের অনুসারী ছিলেন, তার জবাব সঠিক। এবং উনি বলেছেন এর আগে তো তিনি নিজে নবী ছিলেন না। এই কথার প্রতিবাদে আমাদের আরেক গণনার একজন মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি, উনি বলেছেন যে কে বলেছে নবী 40 বছর আগে নবী ছিলেন না? যে বলবে নবী 40 বছর বয়সের আগে নবী ছিলেন না, সে কাফের। উনি ফতোয়া দিয়ে দিয়েছে। এখন সমাধান কি? মুআজ্জাজ মুসল্লিন কেরাম, এই বিষয়ে আমরা যদি তারিখ খুঁজি, ইতিহাস খুঁজি, হাদিস খুঁজি, তাহলে আমাদের সামনে বিষয় সুস্পষ্ট। দুজনের বক্তব্যই সঠিক, দুই অ্যাঙ্গেলে। এক হাদিসে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কখন থেকে নবী? রাসূল জবাব দিয়েছেন কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আমি তখন থেকে নবী যখন আদম রূহ এবং দেহের মাঝখানে। অর্থাৎ আদমকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেননি, আদম আলাইহিস সালামের রূহ ভিন্ন, দেহ ভিন্ন। দেহ তৈরি করার পর এখনো দেহের ভিতরে রূহ ঢুকানো হয়নি। আল্লাহর হাবিব বলতেছেন তখন থেকে আমি নবী। এই হাদিসের আলোকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সৃষ্টির আগে, অর্থাৎ এই পৃথিবী সৃষ্টিরও আরো 50,000 বছর আগ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। তো এই নবুয়াত, এটা নবুয়াতের নবী না, এই নবী হলো তাকদীরি নবী। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টির আগে সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। কলম সৃষ্টি করে আল্লাহ বলছেন উক্তুব, তুমি লেখো। কলম বলছে মাযা আকতুব, আমি কি লিখবো? আল্লাহ বলছেন উক্তুব মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব কিছু তুমি লেখো। তো এই হাদিসের আলোকে কলম কিয়ামত পর্যন্ত আদম নবীকে সৃষ্টি করার আগে আদম যে নবী হবে, নূহ নবী হবে, শীশ নবী হবে, ঈসা নবী হবে, ইব্রাহিম নবী হবে, ইসমাঈল নবী হবে, ইসহাক নবী হবে, মুসা নবী হবে, ঈসা নবী হবে, সব শেষ মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী হবেন। এই সব তাকদীর কলম পৃথিবীর সৃষ্টিরও আগে কলম সৃষ্টি করার পরে লিখে লিপিবদ্ধ রেখেছে। এটা নবুয়তের এই ঘোষণা, এটা তাকদীরি ভাবে আল্লাহ তাআলার ইলমে আছে। সেই দৃষ্টিকোণ থেকে শুধু আমাদের নবী না, সব নবী আল্লাহ তাআলা তাকে নবুয়ত দিবেন, নবী বানাবেন, এটা তাকদীরি ভাবে আল্লাহ তাআলা ফয়সালা করে রেখেছেন বহু আগে।
ওই দৃষ্টিকোণ থেকে আমাদের নবী সহ সব নবী আল্লাহর ইলমে আগ থেকেই নবী।
তো আপনারা তো শুনলেন তার কথাগুলো। আসলে আমাদের কারো বোঝার ভুল, কারো শোনার ভুল, এজন্য আমাদের ভিতরে এত দ্বন্দ্ব হয়ে থাকে। ইনশাল্লাহ আশা করি এই ভিডিওটার মাধ্যমে আমরা অনেকেই এই বিষয়টা ক্লিয়ার হয়েছি এবং এ থেকে আমরা সতর্ক থাকব যে সম্পূর্ণ কথা না বুঝে না শুনে আমরা কেউ কারো বিরুদ্ধে না বলি, কেউ কারো বিরুদ্ধে তর্ক বিতর্ক না করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।